রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও গোপাল সুন্দরীর কৃপাতে আপনাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। তো দেখুন বন্ধুরা, আজকে আমার গোপাল সোনাদেরকে, আমার কৃষ্ণদেরকে সুন্দর করে মালা নিয়ে এসে সাজিয়ে দিয়েছি। আর আপনারা দর্শন করুন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই দেখুন বন্ধুরা, আমার গোপাল সোনাদেরকেও কত মিষ্টি লাগছে আজকে। আর আজকে সবাইকে মালা দিয়ে সাজিয়েছি। তো একজন এসেছিলেন মালা নিয়ে, তাদের কাছ থেকে মালা নিয়ে সুন্দর করে গোপাল সোনাদেরকে সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের বাসি সোনা। আর আরেকটা কথা বলি, এরা দুজন নতুন সদস্য আমাদের বাড়িতে এসেছেন অঙ্গরাগ করতে। তো এনার মা দিয়ে গেছে, এরা দুদিন আমার কাছে থাকবে, অঙ্গরাগ হয়ে গেলে আবার বাড়ি চলে যাবে। কত মিষ্টি দেখতে না দুজনকে। আর বাইরে বের হয়ে দেখি এই সুন্দর কাগজ ফুলটা ফুটেছে, কতটা সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। আর গোলাপটাও ফুটেছে, মানে গোলাপটা অনেকদিন আগে ফুটেছিল, আর আজকে দেখি অনেকটাই বড় হয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে আমাদের সেই গাছটা, এই গাছে এত ফুল ফোটে যে কি বলবো। তো আমি দুজনকে স্নান করে রেডি করে নিয়েছি, এবার দুজনকে আমি অঙ্গরাগ করব। তো আপনাদের অঙ্গরাগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। কিন্তু একজন একটু ছোটো মতো আর একজন গুবলু মতো, কি সুন্দর দুজনকে দেখতে। আর এই দেখো এনাদের অঙ্গরাগ হয়ে গেছে, আর কেমন লাগছে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আর এই যে অঙ্গরাগ করাটা কতটা ভাগ্যের বিষয় সেটা আপনাদেরকে আমি কী করে বোঝাবো আমি বলতে পারছি না সেটা বুঝিয়ে, যে এতটা মনে শান্তি লাগে যে কি বলবো। আমার কাছে অনেক গোপাল সোনারা এসেছিলো অঙ্গরাগ করতে, আমি সবাইকে অঙ্গরাগ করে দিয়েছি। তারা আমাদের বাড়ি কিছুদিন থেকেছে, আমার এটা ভীষণ ভালো লাগে। আর ভগবান আমার কাছ থেকে অঙ্গরাগ করে যাচ্ছে, এর থেকে বড় পাওয়া আর কিছু কি হতে পারে? তো আপনাদের কেমন লাগলো অঙ্গরাগটা আর আমাদের গোপাল সোনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই দেখো বন্ধুরা, আরও কিছু কিছু ফুল আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই ফুলগুলো আমি গোপাল সোনাদের যখন স্নান করিয়ে সাজাই তখন আমি এই ফুলগুলো তুলে নিই। তাও প্রত্যেক দিন প্রচুর ফুল ফোটে আমাদের কাছে।
কতটা সুন্দর দেখতে। আর এটা হচ্ছে মালতী ফুল, এটা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রিয় ফুল। এই গাছটা আমার খুঁজতে অনেক সময় লেগেছিলো, আর এই ফুলটা আমি শ্রীকৃষ্ণকেই দিই। আর এই দেখো সেই সাদা ফুলটা আমার ভীষণ ভালো লাগে এই গাছের নিচটাতে আসলে, এতটা সুন্দর লাগে আর সারাদিন ফুটে থাকে। আজকে ভিডিওটা এইটুকুনি বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ।